বন্ধুরা, ডিএ সম্পর্কে ছোট্ট একটি ইনফরমেশন এসেছে যেটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। যেমনটা আপনারা জানেন যে 16 মে 2025 সুপ্রিম কোর্ট থেকে একটি ইন্টারিম অর্থাৎ অন্তর্বর্তীকালীন অর্ডারে বা নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে 25% এরিয়ার ডিএ মিটিয়ে দেওয়ার জন্য। তো আজ 2 সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে না কোনো নোটিফিকেশান, কোনো বিজ্ঞপ্তি এখন অবধি প্রকাশিত হয়নি। কর্মচারীর মহলের অনেকাংশের মধ্যে একটি ডাউট দেখা দিচ্ছিল যে আদৌ কি ডিএটা পাওয়া যাবে কি পাওয়া যাবে না। এমতো অবস্থায় আজ একটি খবর প্রকাশিত হয়েছে কি যে এই যে বকেয়া ডিএ প্রদান করা হবে তার জন্য প্রাথমিকভাবে যে সমস্ত ডাটা বা তথ্য বা ইনফরমেশান প্রয়োজন সেই সমস্ত ইনফরমেশান বা তথ্য রাজ্য সরকার কালেক্ট করতে শুরু করেছে বা সংগ্রহ করতে শুরু করেছে। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে রাজ্য সরকার মানে কোন কোন ধরনের ইনফরমেশান কালেক্ট করতে শুরু করেছেন এবং কত সময়ের জন্য বা কত মাসের জন্য এই বকেয়া ডিএ পাবে, এই সমস্ত ব্যাপারে থাকবে ডিটেলস আজকের এই ভিডিওতে আলোচনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইনফরমেটিভ, তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ যারা এই বকেয়া ডিএর আওতায় আসবেন তাদের জন্য ভিডিওটি খুবই কার্যকরী হবে, খুবই উপকারী হবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগতম। বন্ধুরা, যেমনটা কি আপনারা জানেন যে 2019 সালে স্টেট ট্রাইব্যুনাল একটি রায় বলেছিলেন যে এই বকেয়া ডিএ প্রদানের ক্ষেত্রে রাজ্য সরকার একটি নোডাল অফিসার নিয়োগ করবেন, যিনি বা যার তত্ত্বাবধানে এই বকেয়া ডিএর যে দেওয়ার প্রক্রিয়া এটা সম্পন্ন হবে। এখন যেহেতু সুপ্রিম কোর্ট একটি ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন অর্ডার দিয়েছেন যে 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ সম্পন্ন করতে হবে এবং 4 সপ্তাহের মধ্যে নোটিফিকেশান জারি করতে হবে রাজ্য সরকারকে বকেয়া ডিএ প্রদানের জন্য এবং 6 সপ্তাহের মধ্যে এই বকেয়া ডিএটি সম্পন্ন করতে হবে। প্রশাসনিক কর্তারা মনে করছেন যেহেতু একটা বিশাল সংখ্যক অ্যামাউন্টের প্রয়োজন হবে এবং একটি সঠিক পরিসংখ্যান দরকার, তার জন্য আগাম তারা একটা হিসাব নিকাশ করে রাখতে চাইছে কত সংখ্যক কর্মচারীদের জন্য এই বকেয়া ডিএ দেওয়া হবে এবং টাকার অ্যামাউন্ট বা কত হবে। এই যে ক্যালকুলেশনটা এইটা করে রাখার জন্য, যেহেতু দেখুন 4 সপ্তাহের মধ্যে নোটিফিকেশান এবং 6 সপ্তাহের মধ্যে টাকাটা বকেয়া টাকাটা যে দেওয়ার প্রক্রিয়া বা প্রসেস সেটা সম্পন্ন করতে হবে। তো এক্ষেত্রে সঠিক সংখ্যাটা জানা খুবই দরকার, অর্থাৎ কত সংখ্যক কর্মচারীর জন্য এই বকেয়া ডিএটা প্রদান হবে এবং টাকার অ্যামাউন্টটা কত হবে, কে কত টাকা পাবে। হ্যাঁ, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়াবে। তাই যদিও সরকারিভাবে এখনও কোনো নির্দেশ আসেনি কোনো ডিপার্টমেন্টে বা দপ্তরে, তা হলেও যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডারটি রয়েছে যে বকেয়া ডিএ প্রদান করতে হবে 25%, বকেয়া ডিএ যে 25% প্রদান করতে হবে, তো সেক্ষেত্রে এই সমস্ত তথ্য জেনে রাখা এটা খুবই খুবই জরুরি হবে, কারণ তখন এই স্বল্প সময়ের মধ্যে এই পুরোটা ব্যাপারটাকে হিসাব করে ক্যালকুলেশন করে এটা মিটিয়ে ফেলানো সম্ভব হবে না। তাই প্রশাসনের কর্তাদের একাংশের মধ্যে এই সমস্ত ইনফরমেশন বা তথ্য আগের থেকে নিয়ে, অর্থাৎ চাকরিজীবীদের যে ডেটা ইনফরমেশন সেটা আগের থেকে নিয়ে তারা একটা ডাটাবেস তৈরি করে রাখতে চাইছে, তাকি সঠিক সময়ের মধ্যে, অর্থাৎ সরকারের অর্ডার এলেই তারা যাতে এই বকেয়া ডিএটা সঠিক সময়ে সঠিকভাবে সঠিক কর্মচারীদের মধ্যে এটা দিতে পারেন। এখন দেখা যাক যে এই সংখ্যাটা কত দাঁড়াতে পারে। তাহলে আমরা প্রথম আগে হিসাবটা করে দেখে নিই যে কত মাসের জন্য এই বকেয়া ডিএটা আগে ডিউ হচ্ছে। যেহেতু রোপা 2009 লাগু হয়েছিল 1 এপ্রিল 2008 থেকে, তাহলে বকেয়া ডিএটা শুরু হচ্ছে 1 এপ্রিল 2008 থেকে। এখন 1 এপ্রিল 2008 থেকে 31 ডিসেম্বর 2019, এই যে পিরিয়ড, এই পিরিয়ডটার মধ্যে হচ্ছে বকেয়া ডিএর ডিউরেশন। তাহলে 1 এপ্রিল 2008 থেকে যদি আমরা 2008-এর ওই বছরটা আমরা ধরি, অর্থাৎ 2008-এর থাকছে 9 মাস, তারপরে 2009 থেকে 2019 অবধি এটা থাকছে 11 বছর। তাহলে এই 11 বছর থাকছে মাস 132 মাস, অর্থাৎ 132 মাস আর ওই প্লাস এই 9 মান্থ, তাহলে সব মিলে হচ্ছে 141 মান্থ। অর্থাৎ টোটাল ডিএর যে ডিউরেশন বা যে সময় সেটা হচ্ছে এই 141 মাস। 2019-এর পরে জয়েন করেছে তারা কিন্তু এই বকেয়া ডিএটা পাবেন না, কারণ 1/1/2020 থেকে রোপা 2019 চালু হয়ে যায়। তার ফলে এই যে বকেয়ার যে ডিউটার মধ্যে তারা থাকছে না, যেহেতু 2009-এর রোপা, কারণ তারা 2009-এর যে রোপা, 2009-এর রোপার মধ্যে তারা কাজ করেনি, তাহলে 2009 রোপার এফেক্ট তাদের উপরে বর্তায় না বা তাদের উপরে আসে না। তাই 2019-এর পরবর্তীতে যারা জয়েন করছে তারা ডিএটা পাচ্ছে না, এটা ক্লিয়ার। তাহলে 2009 থেকে 2019 অবধি এই যে 141 মাস, তাহলে এই 141 মাসের ডিএটা তারা পাবেন। কারা কারা এই ডিএটা পাবেন? 1 এপ্রিল 2008 থেকে 2019 অবধি যারা আছে তারা ডিএটা পাবেন। এবার এখানে আরও কিছু ব্যাপার আছে। এখানে যারা এর ইন বিটুইন যাদের প্রমোশন হয়েছে তাদের ডাটাটাও কালেক্ট করা দরকার, কারণ প্রমোশন হলে তাদের পে স্কেল চেঞ্জ হয়ে যায়, তাদের স্যালারি স্কেল চেঞ্জ হয়ে যাবে। তো কবে তারা প্রমোশন পেয়েছে, কবে থেকে তাদের নতুন ফিক্সেশন হয়েছে, সেই ডাটাটাও প্রয়োজন। এই কাজগুলো কিন্তু হেভি টাস্ক, তার জন্য আগে থেকে এই সমস্ত মানে এমপ্লয়ীদের যে ইনফরমেশান আছে সেটা কিন্তু এই প্রশাসন মহল এটা আগে থেকেই এই গ্যাদার করে রাখতে চাইছে বা এই ইনফরমেশানগুলো আগের থেকে কালেক্ট করে একটা ডাটাবেস তৈরি করে রাখতে চাইছেন, তাকি সরকারি পক্ষ থেকে যখন অর্ডার আসবে তখন যেন সঠিক সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ডিএটি সবাইকে দিতে পারে বা প্রদান করতে পারে। এখন আমরা যদি জেনে নিই যে কত সংখ্যক এই কর্মচারী আছে বা রিটায়ার্ড কর্মচারী বা পেনশনার আছেন যারা এই বকেয়া ডিএর আওতার মধ্যে আসবেন।
এখন দেখা যাচ্ছে যে একটি পরিসংখ্যান হিসাবে প্রায় 2.5 লক্ষের মতো সরকারি কর্মচারী আছে যারা এই বকেয়া ডিএর আওতায় আসবেন এবং 4 লক্ষেরও বেশি শিক্ষক আছেন বা টিচার আছেন যারা এই বকেয়া ডিএর আওতার মধ্যে আসবেন। এছাড়া রয়েছে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি এবং এছাড়াও রয়েছে সরকারি স্বশাসিত অধীনস্থ কিছু ডিপার্টমেন্ট, যেখানেও প্রায় লক্ষাধিক কর্মচারী এই ডিএর আওতায় আসবেন। তাহলে সব মিলিয়ে প্রায় দেখা যাচ্ছে কি 10 লাখের মতো কর্মচারী, রিটায়ার্ড কর্মচারী মিলে 10 লাখের মতো আছেন যারা এই বকেয়া ডিএর আওতায় আসবেন। এখন পরিসংখ্যানের মতো দেখা যাচ্ছে যে এই ডিএ যদি টোটাল ডিএটা রাজ্য সরকারকে মেটাতে হয়, তাহলে টোটাল ডিএ মেটানোর জন্য রাজ্য সরকারের করিব 41,000 কোটি টাকা প্রয়োজন পড়বে। যেহেতু এখন 25% ডিএ দেওয়ার যে অর্ডারটি প্রকাশিত হয়েছে বা যে অর্ডারটি জারি করেছে সুপ্রিম কোর্ট থেকে, তো এই 41,000 কোটি টাকার 25% ধরে নিন আপনার করিব 10,000 কোটি টাকা রাজ্য সরকারের এখন প্রয়োজন। অর্থাৎ এই বকেয়া ডিএ, এই 25% এরিয়ার বকেয়া ডিএ মেটাতে গেলে এই 25% বকেয়া ডিএ মেটানোর জন্য এখনই রাজ্য সরকারের করিব 10,000 কোটি টাকার মতো রিকোয়ারমেন্ট পড়বে। যেহেতু এত হিউজ অ্যামাউন্ট টাকা কর্মচারীদের মধ্যে যেটা এদের বকেয়া হিসেবে যাবে, তার জন্য একটি সঠিক হিসাব বা ইনফরমেশন দরকার। তার জন্য প্রশাসনের শীর্ষমহল চাইছে যে আগে থেকে সুন্দরভাবে নির্ভুলভাবে একটি সঠিক ডাটাবেস তৈরি করে রাখতে। এই ডাটাবেস তৈরি করে রাখার জন্য ইতিমধ্যেই সরকার কাজ করতে শুরু করে দিয়েছে, তাকে সঠিক সময়ে তাকে ডিএটা প্রদান করা যায়। বন্ধুরা, এই বকেয়া ডিএর তথ্য গ্রহণ বা ইনফরমেশন বা ডাটা কালেকশন শুধুমাত্র একটি প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটি হাজারো রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশার একটি প্রতিফলন। এই একটি ছোট্ট পদক্ষেপ যেন এক বড় আশার দরজা খুলে দিতে চলেছে, যেখানে অবহেলা নয়, স্বীকৃতি ও সুবিচার অপেক্ষা করছে। আশা করা যায় আগামী দিনে বকেয়া ডিএ নিয়ে আরও সুস্পষ্ট সিদ্ধান্ত আসবে, যা কর্মচারীদের মনোবল আরও বাড়িয়ে তুলবে। তো বন্ধুরা, এই ছিল এই ডিএ নিয়ে একটি সংক্ষিপ্ত আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে বা এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.